এটা তৃণমূলের বাংলা। আপনি বাংলা মানে কি বলছেন, পশ্চিমবঙ্গ? না, আমি বাংলা মানে কুড়ি টাকা ভাবছি। পশ্চিমবঙ্গে তো বাংলার সংজ্ঞাটাই পাল্টে গেছে। কি বলছেন আপনি? খালি কুড়ি টাকাটাই বাংলা এখন, অন্য কিছু বাংলা নেই, আর কিচ্ছু নেই এখন। সরি, মাফ করবেন, আঠাশ টাকা হয়ে গেছে বোধহয়, না?
চাকরিহারাদের যে আন্দোলন, বিকাশ ভবনের ছবিটাও মনে থাকার কথা। এবার আজকের ঘটনা, যারা অর্ধনগ্ন অবস্থায়, এই রাজ্যের চিত্র এমন যে অর্ধনগ্ন অবস্থায় চাকরিহারারা পথে নামতে চেষ্টা করেছিল, শিয়ালদায় জমায়েত করেছিল। শপিং মল থেকে, বাথরুম থেকে, যেখান থেকে, স্টেশনের ভিতর থেকে যেখান থেকে পারলো পুলিশ ধরলো, অ্যারেস্ট করলো। ধর্মতলাতেও একই ছবি, ইন্দিরা মুখোপাধ্যায়। এই যে পুলিশি তৎপরতা আর কোথায় কোথায় দেখা যায়? আমি পুলিশ ইন অ্যাকশনের কথা বলছি, এটা কি ওভার অ্যাকশন হলো না?
আপনি পুলিশি অ্যাকশনের কথা বলছেন, আমি পুলিশি ইনঅ্যাকশনের কথা বলবো। অভয়ের সময় আমরা পুলিশি ইনঅ্যাকশন দেখেছিলাম। এই ইন্দিরা মুখোপাধ্যায় যখন প্রেস কনফারেন্স করে ভুল তথ্য দিয়েছিলেন, দেখুন উনি একজন আমলা, মানে দুধে পুলিশ অফিসার, আমার ওনার চেয়ারটাকে সম্মান করে আমি বলছি না উনি মিথ্যা কথা বলেছিলেন, কিন্তু উনি সত্য কথা অন্তত বলেননি অভয়ের সময়, যে তার ওই ঘরটার মধ্যে যে গিজগিজ করছে মেলার মতন লোক, হ্যাঁ, এবং পুলিশ তাদের সরাননি, ওটাও ইনঅ্যাকশন। চোদ্দ তারিখ যখন দুষ্কৃতীরা, দুর্বৃত্তরা এসে আরজি করে ভাঙচুর করলো, ওটাও পুলিশ ইনঅ্যাকশন। আবার ওর অন্য কোনো জায়গায় আমরা ওভার অ্যাকশন দেখি। কোথায়? যখন পুলিশ কামড়ে দেয় একজন চাকরি যোগ্য চাকরি প্রার্থীকে, যখন পুলিশ পেটে লাথি মারে একজন সদ্য চাকরিহারাকে, যখন পুলিশ লাঠি মেরে পিঠের লাঠি মেরে ভেঙে দেয় লাঠিটা যোগ্য চাকরিহারার বিকাশ ভবনের সামনে, সেটাকে হচ্ছে police over action. Police action করে না তো, অ্যাকশন করলে আজকে ওই দুর্বৃত্ত কুরুচিপূর্ণ অসভ্য বর্বর অনুব্রত মণ্ডল আজকে এই মুহূর্তে লকআপে থাকতো। ওটা হচ্ছে police in action. Police action কোথায় দেখে? দুর্বলদের ওপর। এই পুলিশ আমরা আগে শুনতাম শক্তের ভক্ত নরমের জম, এরা হচ্ছে নরমের ভক্ত, এরা শক্তের জম। কিরকম ভাবে? অনুব্রত মণ্ডল শক্ত, ও এরা হচ্ছে আহ এই যারা ধরুন চুরি করেছে পার্থ অর্পিতা ইত্যাদি প্রভৃতি, আলু বালু কালু লালু, তাদের কাছে তারা কিন্তু খুব এ দেখায়, ঋজুতা দেখায়, আমরা নীতিনিষ্ঠ, আমরা কিচ্ছু এ করবো না, যতক্ষণ না আমাদের কাছে পারমিশন আসবে ততক্ষণ আপনাদের ধরবো না, কিন্তু এতটা শক্ত। এদের জন্য এদের এত দয়া মায়ায় মন হয়ে এসে যায় রাজ্যের আইন শৃঙ্খলার বিষয়, যে তাদের পিটিয়ে পিটিয়ে তাদেরকে সোজা করতে হয়। আমি একটু উল্টো করে বললাম আর কি।
না, দেখুন, শিক্ষকরা স্কুলে থাকবে চেয়ার টেবিলে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা তো একটা ন্যূনতম আন্দোলন করতেই পারে, এটা গণতান্ত্রিক অধিকার। সেখানে কলার ধরে টেনে হিঁচড়ে, মানে এই যে বাংলার সম্মানের কথা বলা হয়, বাংলার মেয়ের কথা বলা হয়, বাংলা এগিয়ে বলা হয়, এটা কি মানে কোন বাংলা?
এটা তৃণমূলের বাংলা। আপনি বাংলা মানে কি বলছেন, পশ্চিমবঙ্গ? না, আমি বাংলা মানে কুড়ি টাকা ভাবছি। পশ্চিমবঙ্গে তো বাংলার সংজ্ঞাটাই পাল্টে গেছে। কি বলছেন আপনি? খালি কুড়ি টাকাটাই বাংলা এখন, অন্য কিছু বাংলা নেই, আর কিচ্ছু নেই এখন। সরি, মাফ করবেন, আঠাশ টাকা হয়ে গেছে বোধহয়, না? ওটা তৃণমূল জানতে পারবে। ওটাই হচ্ছে বাংলা, আর কিছু বাংলা নেই এখন। বাংলা, পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য সব দিক থেকে পিছিয়ে। এগিয়ে কিসে? দুর্বৃত্তায়নে। এগিয়ে কিসে? দুর্নীতিতে। এগিয়ে কিসে? চাকরি হারা শিক্ষকদের পেটানোয়। এগিয়ে কিসে? ডাক্তারদের আন্দোলন ছত্রভঙ্গ করে দেওয়ায়। এগিয়ে কিসে? রাজ্যের মহিলাদের সম্মানহানিতে। এগুলোতে এগিয়ে, বাকিগুলোতে সব পিছিয়ে বাংলা। আর আরেকটা যেটা আপনি বললেন যে পুলিশের কাজ বা শিক্ষকের কাজ, এখন পুরো উল্টো হচ্ছে। শিক্ষকদের কাজ ক্লাসরুমে থাকা, স্কুলের মধ্যে থাকা, আর পুলিশের কাজ রাস্তায় আইন শৃঙ্খলা দেখা, উল্টো হয়ে গেছে। পুলিশ এখন দোকানে লুকোচ্ছে শাটার টেনে, আমরা মুর্শিদাবাদে দেখেছিলাম। আর শিক্ষকরা তাদের আন্দোলনের ফলে তারা আজ রাস্তায় দাঁড়িয়েছে। এইটা ক্রেডিট আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতেই হবে ভাই সুমিত, আপনি কিছু মনে করবেন না, যে যার যেটা ক্রেডিট প্রাপ্য সেটা তাকে দিতেই হবে।
না, স্টেটমেন্টের ব্যাপারে আমি আসবো এবার। মমতা ব্যানার্জি প্রত্যেকটি বিষয়ে, রাজনীতির প্রত্যেকটা বিন্দুতে তিনি স্টেটমেন্ট করেন। এই অনুব্রতর কথা উঠলো, সেই কেসটার শেষটা কি হবে? মানে আপাতত মুখ্যমন্ত্রী এখনো স্টেটমেন্ট করেননি। এই আজকের পুলিশের ইন অ্যাকশনের কথা বলছি, এখনো স্টেটমেন্ট করেননি। বেছে বেছে স্টেটমেন্ট করেন কি?
অবশ্যই তাই। আপনার কি সন্দেহ আছে? যখন মুর্শিদাবাদের ঘটনা ঘটলো, যখন মোথাবাড়ি হলো, যখন হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে মারা হলো, খুন করা হলো বেছে বেছে ধর্ম ভিত্তিতে, যখন মুর্শিদাবাদে আমাদের হিন্দু বাড়িগুলোতে দাগ দিয়ে দিয়ে মেহবুব আলমের নেতৃত্বে পুরো তাদেরকে বাড়ি ছাড়া করা হলো, ভিটে মাটি পুড়িয়ে দেওয়া হলো, মহিলাদের পোশাক পর্যন্ত পুড়িয়ে দেওয়া হলো, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তিনি চুপ, স্পিক not. এটাই যদি হতো ধরুন মণিপুর, বা ধরুন যদি আসাম, বা ধরুন যদি বিহার, বা ধরুন যদি এই মুহূর্তে উড়িষ্যা বা উত্তরপ্রদেশ, ফেভারিট সাবজেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়, তখন দেখতেন কথার তোড় কাকে বলে, তখন দেখতেন নায়াগ্রা জলপ্রপাতকে লজ্জা পাইয়ে দিতেন মুখ্যমন্ত্রী। এই সময় এখন খরা হয়ে গেছে। তার কারণ তার কেশটা, সাধের কেশটা, মাথায় অক্সিজেন কম যায় সেই কেশটা, চড়াম চড়াম করা কেশটা, গুড় বাতাসা দেওয়া কেশটা বলেছে তো ছাব্বিশ তো ভোটটা আসছে, কেশটা না থাকলে ভোট জয় করবো কি করে, চুরি হবে কি করে, ভোট লুট হবে কি করে, রিগিং হবে কি করে, বুথ জ্যাম হবে কি করে, এগুলো করার জন্য কেশটাকে দরকার। তাই এখন আমি আমার মহিলা সত্তাকে সরিয়ে দিয়ে এখন আমি শুধুমাত্র দলীয় সত্তাকে রাখবো, সুপ্রিমো হিসেবে থাকবো। আমার চেয়ারের মোহ আছে, আমাদের ক্ষমতার মোহ আছে, এবং এই কারণেই কেশটা যা বলে বলুক, আমরা হব স্পিকটি নট.